নমস্কার বন্ধুরা, আমি সরমা। আজকে কাঁচকলা দিয়ে ছোলার ডাল দিয়ে বড়া করে আলু দিয়ে ডালনা করব। বড়া করার জন্য আমি ছোটো বাটির এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি। 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি। আর কাঁচকলা, দুটো কাঁচকলা নিয়েছি, কুকারে জল দিয়ে নুন দিয়ে দুটো সিটি মেরে কাঁচকলাগুলোকে আমি সিদ্ধ করে রেখেছি। আর ছোলার ডালটাকে এই একটা কাঁচা লঙ্কা পরিমাণ মতো আদা দিয়ে পেস্ট করে নেব। ছোলার ডালগুলো পেস্ট হয়ে গেছে আর দুটো কাঁচকলা হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, চিনি, হিং, মৌরি। এই সমস্ত উপকরণগুলো এই ডালের মধ্যে, ডাল বাটা আর কাঁচকলা পেস্টটার মধ্যে দিয়ে ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে ভালো করে ডালটা ফেটিয়ে নিয়েছি। 5 মিনিট ধরে ডাল বাটা কাঁচকলা সিদ্ধ ফেটিয়ে নিয়েছি সব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলটা একটু বেশিই দিতে হবে, কেন বড়া ভাজার জন্য একটু তেল বেশিই লাগে। এবার একে একে ডালের বড়াগুলো ছেড়ে দেবো। ডালের বড়া, কাঁচকলা আর ডাল দিয়ে বড়াটা ছেড়ে দেবো। ছোট ছোট করে বড়ার আকারে ছেড়ে দেবো। কাঁচকলা, ছোলার ডাল, আলু দিয়ে, কাঁচকলা ছোলার ডালের বড়া দিয়ে আলু দিয়ে ডালনা। ঘরে দুটো কাঁচকলা ছিল, ছোলার ডাল ভিজিয়ে দিলাম। আজকের রেসিপি আলু দিয়ে কাঁচকলা ছোলার ডালের বড়ার ডালনা। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দ্বিতীয় পর্যায়ের বড়াগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। দ্বিতীয় পর্যায়ের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। যতখানি তেল দিয়েছিলাম বড়াগুলো ভাজার পর এইটুকুনি তেল রয়ে গেছে, আমাকে আরেকটু তেল দিতে হবে, আরেকটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এদিকে নিয়ে নিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা, গোটা জিরে, একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি আর দুটো আলু চার টুকরো করে কেটে নিয়েছি। একটা মশলা পেস্ট করে নিয়েছি, একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি আর চায়ের চামচের হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি।
গোটা জিরে, দুটো এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জিরেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে আরেকটু নুন দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই ছোটো বাটি এক বাটি জল দিয়ে দিলাম। এই ছোটো বাটি 4 বাটি জল দিয়ে দিলাম। 4 বাটি জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিটের মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা বড়াগুলো দিয়ে দেবো। ভাজা বড়া, আলু, ঝোল এখন 2 মিনিট ফুটবে, তাহলেই আমাদের হয়ে যাবে আলু দিয়ে কাঁচকলা ছোলার ডালের বড়ার ডালনা। ভাতের সাথে এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। আর যদি মনে করো রাইস পোলাওয়ের সাথে খাবে, তাহলে ঝোলটা একদম শুকিয়ে ফেললেই খুব ভালো লাগবে। রুটি, পরোটা সব কিছুর সাথেই রেসিপিটা খেতে ভালো লাগবে। ভাত, পোলাও, রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রান্নাটা খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এই রান্নাটা করবে, ভালো লাগলে অবশ্যই আমাদের জানাবে। 2 মিনিট হয়ে গেছে, রান্নাটা রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি আলু দিয়ে কাঁচকলা ছোলা ডালের বড়ার ডালনা। বন্ধুরা, যখন বাড়িতে কেউ কাঁচকলা খেতে চাইবে না, তখন এইভাবে ছোলার ডাল দিয়ে কাঁচকলা দিয়ে বড়া বানিয়ে ডালনা করে ফেলবে। সবাই খেয়ে তোমার এত প্রশংসা করবে, সে কেউ বুঝতেই পারবে না যে তুমি কাঁচকলা দিয়ে এই বড়াটা বানিয়েছো। তাই বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।